সাকিব প্রেমিক হিসেবে কথা বলছি, সাকিব খানের নামের উপরে তো এমনি বইটা হিট করে। আমি সাকিব খানের কোনো বই আমি বাদ দিই না। বাংলাদেশের সুপারস্টার একমাত্র সাকিব খান। যে কোনো নায়িকার সাথে বই করুক না কেন ওর বই হিট করবেই। আর সাকিব খান আমার কাজিন হয়, খুব ভক্ত। Toofan বইটা তুফানের মতোই চলবে। সাকিব খান যে এই যে ড্যান্সটা দেয়, এই যে আপনাকে একটু দেখাই, এই যে ড্যান্সটা দেয়, বুঝছেন? হ্যাঁ, এই ড্যান্সটা কিন্তু কেউ পারে না। এই এই যে এইটা কিন্তু আমিও কিন্তু অনেক নাটকে হ্যাঁ অভিনয় করছি। Toofan বইটা আমার মনে হয় রাজকুমার থেকে অনেক ভালো হবে। এই সে পুরা দেখি নেই, তবে যেটুক দেখছে আর কি। তাছাড়া সাকিব খানের নামের উপরে তো এমনি বইটা হিট করে। হ্যাঁ, আমি সাকিব খানের কোনো বই আমি বাদ দিই না। বাংলাদেশের সুপারস্টার একমাত্র সাকিব খান, দ্বিতীয় সুপারস্টার তো এর তো আরও সময় লাগবে। সাকিব খান অনেক গুণাবলী। সাকিব খান যে কোনো নায়িকার সাথে বই করুক না কেন ওর বই হিট করবেই। আর তাছাড়া এখন ঈদের তো ছুটি, তো ঈদের ছুটির কারণে অনেক দর্শক কম। যখন আবার ছুটিটা শেষ হয়ে যাবে তখন এই হলে অনেক দর্শক হবে। আর বইটা অনেক ভালো করছে। আমি যতটুকু দেখছি, পুরো দেখি নাই, আমি রাজকুমার দেখছি, সবে দেখছি, সাকিব খানের কোনো বই আমার বাদ নাই। আমি নিজেও একজন নাট্যকার, মোটামুটি নাটক করি। আর সাকিব খান আমার কাজিন হয়, খুব ভক্ত। সাকিব খানের কোনো বই, এই যে আমি সন্ধ্যা ছটা হইতে নয়টা আমার তিরিশটা টিকিট বুক করা আছে, আমার ফ্যামিলি তিরিশটা। হ্যাঁ, আমার মেয়ে, আমার আত্মীয় স্বজন, আমার এই মেয়ের বান্ধবী বা এসব তিরিশটা টিকিট বুক করে রাখছে। হ্যাঁ, বিকালের দিকে হয়তো কোনো সিনেমার আর্টিস্টও আসতে পারে আর কি বইটা দেখার জন্য, ছটা থেকে নয়টা শোটা। তো আশা করি যারা সিনেমা প্রেমিক লোক, যারা সিনেমাকে ভালোবাসেন, সিনেমাকে টিকিয়ে রাখতে চান, সিনেমাকে টিকিয়ে রাখতে চান, হলটাকে বাঁচিয়ে রাখতে চান, তাহলে এই বইটা আপনারা দেখবেন। অন্তত আমি একজন এই সাকিব প্রেমিক হিসেবে কথা বলছি। এমনকি যে বইটা পরিচালনা করছে দুইটা নায়িকা বিদেশি বাইরের, মোটামুটি ভালো করছে। আর দেশি নায়িকা নিলে আরও ভালো হতো, আরও সুপারহিট হতো। মোটামুটি বইটা ইনশাল্লাহ অনেক দিন চলবে। অনেক হলে, যে সমস্ত হলে বইটা রিলিজ দিয়েছে ইনশাল্লাহ সব হলে ইনশাল্লাহ ভালো হবে। আর সাকিব খান এই বইটাতে অনেক টাকা ইনভেস্ট করে বইটা করছে, প্রায় চল্লিশ লক্ষ টাকা। আপনারা জানেন সবে, সব ইতিহাস আপনাদের জানা আছে। তো আমি আশা করব Toofan বইটা তুফানের মতোই চলবে। জি বলেন। দেশের নায়িকা থাকলে একটা ভালো হইতো, তাই বলছি। নায়িকার মধ্যে সাকিব খানের সাথে যে বিয়ে হয়েছিল অপু বিশ্বাস, আমার অপু বিশ্বাস আমার খুব প্রিয়। তো যদি অপু বিশ্বাসের সাথে একটা দুই নায়িকার ভিতরে একটা যদি অপু বিশ্বাস হইতো তাহলে বইটা আরও সুপারহিট হইতো, বুঝছেন? নাটকের জন্য সে চঞ্চল ও ভালো আর্টিস্ট, এটা বলার কোনো ইয়ে রাখে না। তবে চঞ্চলও ওই দিন একটা সাক্ষাৎকারে আমি দেখছি আর কি, একটা আপনাদের ফেসবুকে, চঞ্চলও শাকিব খানে প্রশংসা করছে, বলছে সে আমার একটু উপরে, বলছে যদিও আমি পুরান আর্টিস্ট, কারণ শাকিব খানের আগে চঞ্চল অভিনয় করে, চঞ্চল তো আজকে থেকে নাটক অভিনয় করে না, অনেক আগে থেকে অভিনয় করে। তো চঞ্চলও স্বীকার করছে যে শাকিব আমার একটু উপরে, তো আমি তো সাকিবকে উপরে রাখবোই, এটা চঞ্চলের মুখের কথা। ফেসবুকে তো আজকে অনেক কিছু আপনারা ভাইরাল করেন, অনেক কিছুই দেখেন, হ্যাঁ। তা আমার মনে হয় শাকিব খান এই যে এফডিসিতে যে ইলেকশনটা হয়ে গেল, হ্যাঁ, তাতেও তাকে অফার দেওয়া হয়েছিল, কিন্তু সেই Toofan বইয়ের জন্য, হ্যাঁ, বা রাজকুমারের জন্য, বা আরও দুটো বই তার আসতেছে, যার জন্য সে ওই এইসব ফিল্ম ইন্ডাস্ট্রি ইলেকশন করে না। খুবই ভালো লাগছে, এমনকি দর্শক অনেক উৎসাহ, হাতে তালি পাইতেছে, অনেক ভালো করতেছে। মানে সাকিবের যখনই সিনটা আসে, চরিত্রটা আসে, এ তখনই হই হই আরম্ভ হয় হলে, বুঝছেন?
আপনি নিজেও একজন নাট্যকার,
হুম, আমি নিজে অভিনয় করি, নাটকের অভিনয় করি, সাদেক বাচ্চুর সাথে আমি অভিনয় করছি, ও গোষ্ঠীর লোক আমি। সাদেক বাচ্চু মারা গেছে, মরহুম সাদেক বাচ্চু।
যখন রাজকুমার সিনেমাটি দেখলাম,
একটু একটু গ্যাপ ছিল এই কারণে, নায়কটা তো মারা গেল, কিন্তু নায়িকাটা যে ভিলেনে ডিস্টার্ব করতো, বিদেশে বিদেশি নায়িকা তো, সে ভিলেনটা তো কিছু হইল না, ভিলেনেরও কিছু হইল না, আর নায়িকাটাও শেষ পর্যন্ত তাকে মৃত্যুটা দেখায়নি। এই এখানে একটু ভুল ছিল, এখানে একটু গ্যাপ ছিল
ওই যে আপনার প্রত্যাশাটা সেখানে ছিল, এটা কি Toofan দিয়ে পূরণ হবে কি মনে করেন?
ওখানে। ইনশাআল্লাহ পূরণ হবে। Toofan বইটা আমার মনে হয় রাজকুমার থেকে অনেক ভালো হবে, কারণ দর্শকের যে আমি অবস্থা দেখলাম ভিতরে, আমি আমি তো একজন দর্শক, তাতে যে একটা উৎসাহ দেখলাম, হ্যাঁ, আর শাকিব খানের যে গেট আপ, গেট আপ তো বুঝতে পারছেন, হ্যাঁ, তার গেট আপ অন্যরকম। কারণ শাকিব খান যেদিকে যায়, কিন্তু অনেক বইতে তো আপনারা দেখছেন, অনেক বইতে আপনারা দেখছেন শাকিব খানের অ্যাকশান, ডায়লগ, নাচ, বুঝছেন? এমনকি শাকিব খান যে এই যে ড্যান্সটা দেয়, এই যে আপনাকে একটু দেখাই, এই যে ড্যান্সটা দেয়, বুঝছেন, হ্যাঁ, এই ড্যান্সটা কিন্তু কেউ পারে না। এই এই যে এইটা কিন্তু আমিও কিন্তু অনেক নাটকে, হ্যাঁ, অভিনয় করছি। আমি একজন সিবিআই লিডার কিন্তু ব্যাংকের, বুঝতে পারছেন, এই ব্যাংকের কিন্তু সিবিআই লিডার, সোনালী ব্যাংকের। আমার নাম জসিমউদ্দিন বাবু। ইনশাআল্লাহ সিনেমা হল জগতে শাকিব খান যদি বছরে যদি চারটে বইও করে বছরে, হ্যাঁ, এই হলগুলো চলতে থাকবে। শাকিব খানের সাথে সাথে আরও আছে যারা অভিনয় করে বা অভিনয়ের জন্য অভিনয় যারা করে, অনেকের পেশা, অনেকের নেশা, কথাটা বুঝতে পারছেন? কিন্তু শাকিব খান যে অভিনয় করে, শাকিব খানের শিডিউল, শাকিব খানের মানে যেখানে যেটা দরকার, যেখানে যে পোশাকের দরকার, যেখানে অ্যাকশানের দরকার, যেখানে নাচের দরকার, আর শাকিব খান বিশেষ করে উৎসাহ দেয় মানুষের ড্যান্সের মাধ্যমে। যেমন রাজকুমারে আমি একটা গান দেখছেন, রাজকুমারে একটা গান হিট করছে, রাজকুমারে গানটা কিন্তু অনেক ভাইরাল হয়েছে, বুঝতে পারছেন? তো Toofan এর আমার মনে হয়, আমি পুরা ছবিটা দেখি নাই, আমি পুরা গল্পটা এখনো বলতে পারবো না। তবে আশা করি ঈদের পরে খুব জামজমাট হবে। ঈদের পরে আপনারা দেখবেন এই জায়গায় দাঁড়াতে পারবেন না, মানে আরও কয়েকদিন, মানে আরও চার পাঁচ দিন পরে আপনারা এই জায়গায় দাঁড়াতে পারবেন না লোক। আমি শাকিব খানে যখন, শাকিব খানে তো ফিল্ম ইন্ডাস্ট্রিতে ডিপজলে ঢুকেছে, ওই যে ভিলেন, বুঝছেন? হয়তো এখন শাকিব খান স্বীকার করবে কিনা আমি জানি না। হ্যাঁ, ডিপজল কিন্তু শাকিব খানকে আদর করতো, বুঝছেন? আর আমার একটা আত্মীয় না, ওরা তো আছে, সালাম সোহান তো উনি তো মারা গেছেন মনে হয়, উনি পরিচালক মারা গেছেন। ওনারা তো, ওনাদের তো দান আছে, কারণ একটা আর্টিস্ট যখন উঠে, কারণ শাকিব খান তো একদিনে শাকিব খান হয় নাই, বহু চড়া উতরে পার হইয়া শাকিব খান, কি আন্ডারস্ট্যান্ড? কিন্তু আমি সোহান উনি মারা গেছে, উনি ব্যস্তবাসী হোক, বুঝছেন? কিন্তু আমি ডিপজলের কথাটা স্মরণ করব। ডিপজল কিন্তু তাকে অনেক অনেক উৎসাহ দিয়েছে, এমনকি ডিপজল এখনও শাকিব খানে ছবি ডিপজল নিজে দেখে, বলে যে আমি কারো বই না দেখলেও আমি ডিপজলের বইটা দেখি। শাকিব খানের উৎস করে বলা হলো বলা হলো এটুক, শাকিব খান এখন তো ভারত ভারত বাংলাদেশ, হ্যাঁ হ্যাঁ দুজনে যৌথভাবে সিনেমা করেন। তবে আমার শাকিব খানের উপরে বলার উদ্দেশ্য এই যে শাকিব খান যেন দেশি আর্টিস্টকে নিয়ে, মানে আমাদের বাংলাদেশি আর্টিস্টকে নিয়ে যেন উনি বইটই করেন। বিদেশি আর্টিস্ট থাকবে, আমেরিকান থাকবে, লন্ডন থাকবে, এটা শাকিব খানের রাজকুমার তো অনেক রাষ্ট্রে চলছে, এটা আপনারা জানেন। হ্যাঁ, তো আমার একটা অনুরোধ থাকবে যাতে শাকিব খান দেশীয় কিছু আর্টিস্টকে, কারণ আমরা দেশ বাংলাদেশ, আমরা বহু কিছুর বিনিময়ে দেশটা অর্জন করছি। তো শাকিব খান অনেক বইতে এটা ইতিহাস তুলে ধরছে বাংলাদেশের। তো আমি অনুরোধ করব অন্তত শাকিব খান যেন বাংলাদেশের কিছু নায়িকাকে নিয়ে, কারণ যদি সব বিদেশি নায়িকাকে নিয়ে যদি আমরা বই করতে যাই তাহলে আমাদের দেশি নায়িকাদের অনেক কদর কমে যায়। তা আমি আশা করব আমার ছোটো ভাই সাকিব, আমার কাজিনও হয় উনি, বুঝছেন? আমার সে আমেরিকা, আমার খালা শাশুড়ির পাশে বাসায় থাকে আমেরিকায়, বুঝছেন? আমার খালা শাশুড়ির বাসায় থাকে, আমার ওয়াইফের বড় বোন। হ্যাঁ, তো আমি আশা করব সাকিব যেন বাংলাদেশের আমাদের চলচ্চিত্রে যারা আছে, নায়িকা আছে, উঠতি নায়িকা আছে, পুরান নায়িকাদের কথা তো বললে হবে না, ওই দিন এখন আসবে না, কারণ সিনেমা হল হল অনেক কমে গেছে, বুঝছেন? অনেক মানুষ সিনেমার প্রতি এখন আকর্ষণ খুব কম। হ্যাঁ, তো আশা করি এই Toofan বইটার পরে, রাজকুমারের পরে আরও যে বইগুলো আসতেছে, আরও অন্যান্য বই আসতেছে, অন্য নায়ক নায়িকারও বই আসতেছে, আশা করি হল জাঁকজমক হবে, পরিপূর্ণ হবে, বাংলাদেশের মানুষ সিনেমামুখী হবে। হ্যাঁ, বাংলাদেশের মানুষ সিনেমা হলে আসবে, কারণ অশ্লীল কোনো কিছু নাই। আর শাকিব খান যে বইগুলো করে, অশ্লীল কোনো, আপনারা অশ্লীল কোনো সিন দেখবেন না।
কোনো অশ্লীল ছবি কোনো নায়িকা থাকে না শাকিব খানের সাথে। আর যারা শাকিব খানের সাথে বই করে তারা হিসাব নিকাশ করে এই বই করে। আর যে ডিরেকশন বা যারা পরিচালক থাকে, যারা প্রযোজক থাকে, যারা প্রযোজনা করে, যারা পরিচালক থাকে, তারা শাকিব খানকে, শাকিব খান যখন বইটা আরম্ভ হবে, শুটিং আরম্ভ হবে, আর এক ঘন্টা আগে এসে উপস্থিত হয়ে যান। হ্যাঁ, এটা এটা তার একটা গুণাবলী। আর যেটা বললাম, নাচ, গান, ফাইটিং সব শাকিব খান সব দিক দিয়ে ইনশাল্লাহ, ইনশাল্লাহ সারা, সাকিবের সারা।